Hello friends, welcome back to my channel Anita's daily vlog channel. আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সন্ধ্যে
আজকে হোলির দিন।
6:30।
আজকে হলো হোলির
না, আজকে হোলির দিন না। তো আজকে সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে সকালবেলা আমি ব্লগ স্টার্ট করিনি, একেবারে সন্ধ্যে থেকে স্টার্ট করছি। কারণ এখন আমি যাচ্ছি বাপের বাড়িতে, তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পারছো। যাচ্ছি রং খেলাতে বাপের বাড়িতে। একেবারে রং খেলা মিটবে, হোলি মিটবে, তারপরে আমি আসবো বাপের বাড়ির থেকে। সকালবেলা রং নিয়ে এসছে বড় মনা, বড় মনার রং মধ্যে আছে, বড় মনার রং,
দেখি
এটা বড় মনার রং।
দেখি না, দেখি না,
এই তো সব অনেক রকম আবির আছে, সব আবির। আর একটা রঙের বাক্স কিনেছে ও।
দেখি দেখো একবার খুলে।
না, এখন খোলা যাবে না, এখন খোলা যাবে না।
না, আজকে হোলির দিন।
এই তো। আর এর মধ্যে আছে আমার রং। আমার বলতে আমি কিনিনি রং, আগের বছরের অনেক রং অনেক আবির বেঁচে গেছিলো, সেগুলো সব আমি রেখে দিয়েছিলাম। এর মধ্যে অনেকটা লাল রঙের আবির আর হচ্ছে সবুজ কালারের আবির রয়েছে। তো আবিরগুলো নিয়ে যাই। আর আমার কাজের জিনিস নিয়ে নিয়েছি, এই যে ক্যামেরা স্ট্যান্ড, এটা নিয়েছি, আর আরেকটা রয়েছে ওইটাও নেবো, দুটোই নেবো। তো রেডি হয়ে গেছি আমরা, আর বেরোচ্ছি। দেখো সিঁড়ি রঙের ব্যাগটা নিয়ে নিয়েছি আগে থেকে। আর আমি পাশে যে চায়ের দোকান রয়েছে, চায়ের দোকান থেকে একটা কী বলে এটাকে, গজা, গজা নিয়ে খাচ্ছি। হ্যাঁ, খিদে পেয়ে গেছে। চলো এটা খেয়ে জল খেয়ে বেরিয়ে যাবো। এখন আবার টোটোর জন্য দাঁড়াতে হবে, এখানেই দাঁড়াই। আবার ওইদিকে হেঁটে হেঁটে তিনটে ব্যাগ নিয়ে কী করে যাবো? এখানে দাঁড়াবো, টোটো আর যাবে, দাঁড় করিয়ে দেবো। একটা টোটো আসছে। হ্যাঁ, ওই টোটো যদি যায়, ও টোটো যাবে, যাবে, বন মসজিদ যাবো। বাবা লোক আছে, পুরো অন্ধকার। আর একটা আসছে,
কিন্তু মামা
সিঁড়ি দাঁড়িয়েছে এখন, টোটো দাঁড় করাবে। এখন টোটো দাঁড় করাচ্ছে। দুটো আসছে পরপর নাকি? দুটো আসছে টোটো। এটাতে লোক আছে, সামনেরটাতে, সামনেটাতে লোক আছে।
পেছনে ওটা কি অটো না টোটো? বুঝতেই পারছি না।
তো তারপরেই আমরা আর একটা টোটো যাচ্ছিলো, এই টোটোতে উঠে গেছি, দিয়ে এসে পৌঁছে গেছি বাপের বাড়িতে। আর মা গেছিলো আনতে, কারণ তিনটে ব্যাগ নিয়ে আমি আনতে পারবো না। আর এসে পর মা চা করলো, চা খাচ্ছে। আর ওই যে দাদা আর বাবা টিভি চালিয়ে টিভি দেখছে। তো টিভি চলছে বলে ওই জন্য আমি আর কথা বললাম না, ভয়েস দিয়ে দিয়েছি, নাহলে আমার আবার কপিরাইট চলে আসবে। তো এই যে মা চা নিয়ে চলে এসছে, আর আমি চা খাচ্ছি। আর সিঁড়িকে দিয়েছে দুধ বিস্কুট, আর আমি একটুখানি মুড়ি চানাচুর খাবো। তো দাদাকে বললাম যে চানাচুর নিয়ে আসতে, তো দাদা চানাচুর নিয়ে এসছে। আমরা মুড়ি চানাচুর আর চা দিয়ে খাবো, আর সিঁড়ি খাবে দুধ বিস্কুট। তো এদিকে এডিটিং করছি আর হচ্ছে আমি চা খাচ্ছি। তো চলো এডিটিংটা করে ভিডিও পোস্ট করে তারপরে এসে দেখা হচ্ছে। আর বড় মনে গেছে পড়তে, পড়ার ওখান থেকে ও চলে আসবে। এই যে মা মুড়ি চানাচুর নিয়ে চলে এসছে মেখে। এখন মুড়ি চানাচুর খেতে খেতে ভিডিওটা এডিটিং করে নিই, তারপরে 1 ঘন্টা পরে আসছি তোমাদের সাথে দেখা করতে।
এখন বসে আছি কাকিদের ঘরের বারান্দাতে, আর বাইরে ঝড় উঠেছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর এসছি সন্ধ্যাবেলায়, এসে মুড়ি আর চা খেলাম, মুড়ি চানাচুর আর চা খেলাম, খেয়ে ভিডিও এডিটিং করলাম। ভিডিও এডিটিং করে এই এখন ভিডিও পোস্ট করলাম, করে এখন বসে আছি কাকিদের ঘরের সামনে। আর এই যে কাকিদের সাথে গল্প করছি, কাকির সাথে, বোনের সাথে, ভাইয়ের সাথে গল্প করছি। আর মা ওইদিকে রুটি করছে, রুটি হয়ে গেছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে।
মশাও খাচ্ছে, পথ খুঁজলাচ্ছে।
হ্যাঁ, আজকে আমরা ছাদে শোবো, এই উপরের ঘরে শোবো, উপরের ঘরে নিচে বিছানা করে নেবো, দিয়ে ওখানে শোবো।
পুজো হয়নি, ভূতে ধরবে কি বুঝো রে।
ও কিছু হবে না, কিছু হবে
রাত্রিবেলায় কেউ আসবে আবার পূর্ণিমা।
না, না কিছু হবে না।
দেখো এমনিতেই রাত্রিবেলায় ঝমঝম ঝমঝম কিছু আসছে, এমনিতেই ঘরের পাশ দিয়ে যায়।
কাইকে দেখা। আমি ভয় পাই না।
আজকে ওর শোয়া হয়ে গেছে, আজকে ওর রাতে শোয়া হয়ে গেছে।
আমার কাকি ভয় দেখাচ্ছে, বলছে ওপরে শুলে ভূতে ধরবে। আমাদের ভয় নেই।
আর একজন আর ঘরের মধ্যেও বাথরুম করতে যাবে না, শুনে নিল।
তাই আমার বোনকে একটু দেখাই।
দাঁড়া বর ড্রেস মেস পরে আসুক,
এই যে মুখটা দেখা যাচ্ছে না ভালো করে। এই যে আমার বোন, আমার ছোট কাকার মেয়ে, আর ওই যে আমার ছোট কাকি।
আমাকে এখন দেখো না, না আমি সেজে গুজে আসি তারপর।
আচ্ছা, সেজে গুজে কালকে আসবে। আর আমরা সব রং খেলবো। আগের বছরের ব্লগে তোমরা দেখতে পাবে আমরা সব রং খেলেছি। আগের বছর আমরা হেভি আনন্দ করেছিলাম, বল মমতা।
হ্যাঁ,
সেই রাস্তায় গিয়ে সব বালতিতে
বালতি বালতি উল্টে দেওয়া বেরোর গায়ে।
করে করে জল রং জল ছুটছিল ভাই আর সুজয় আর ইয়ে পিয়া।
আর আমি ইনস্ট্রাকশন দিচ্ছিলাম।
হ্যাঁ, আর আমি ভিডিও করছিলাম। কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, হেভি লাগছে, কিন্তু মাঝে মাঝে একটু মশা কামড়াচ্ছে। তো চলো একটুখানি বসে নিই এখানে। আর প্রচুর মশা আছে, তাও মশা কামড়াচ্ছে, তাও ওখানে হাওয়াটা দিচ্ছে বলে ভালো লাগছে বলে এখানে বসে আছি। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর ফোনে একটুও চার্জ নেই, সেই থেকে এডিটিং করে যাচ্ছি, আর একটুও চার্জ নেই, মাত্র 10% চার্জ রয়েছে, মাত্র 10% চার্জ রয়েছে। তো ফোনটা চার্জে দিয়ে একটু খেয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে? চলো। তো মা এখন ছাদে মশারি টানাচ্ছে। ছাদে বলতে এই যে ওপরের যে ঘরটা হয়েছে দাদার, ওই ঘরে এই যে বড় করে মশারি টানাচ্ছে, অনেক বড় বিছানা হয়েছে।
পা মুছে ঢোক।
হ্যাঁ নাও ধরো, আমি ঢুকবো না, তুমি এটা নাও, আর কত বড় দড়ি লাগবে কেটে নাও। হ্যাঁ নাও ধরো। কোথায় এটা? এখানে?
ওই পেরে কাছে, ওই দেখ ওই দেখ, অত উঁচু দিলে হবে না, এনে দড়ি জোড়া দে।
হ্যাঁ দেখেছি, এখানে তো
ওই কোনা, ওই কোনাটা বেশি করিস না, এখন দিয়ে কর, নিচু কর, মশা ঢুকবে।
হয়তো হয়েছে।
হয়েছে, ওই কোনাটা দেখ, এইটা এতে টানে দিচ্ছি। বালিশ নিয়ে আর চাদর নিয়ে আয়।
এদিকে পেরেক কোথায়?
ওই তো দইয়াতে কর না,
দড়িতে তারে
কর, জোড়া দে, জোড়া দে,
এই দড়িতে দাও, দড়ি কই?
ওখানেই তো আছে। ওখানে দে, কাছে নিয়ে যা, বালিশ নিয়ে আয়।
ঠিক আছে,
ওই সিঁড়ির লাইট জ্বালিয়ে দিস, বালিশ বালিশ চাদর নিয়ে আয়। আমার একটা কাপড় নিয়ে আসিস, ওই মশারি গায়ে দিয়ে দেবো। কাছে নিয়ে যা। ও আমার চশমা রেখে আনতে এনে
মশারিটা গোজো তাহলে।
বুঝলি, আমার চশমা ওই ঘরে রেখে।
তো এই যে ভেতরের ঘরে, উপরের ঘরে এখন আমরা রাত্রে শোবো কয়দিন, কারণ নিচে একটা ঘরে রান্না হচ্ছে আর একটা ঘরে খাট রয়েছে।
এখানটা এই
আর বাবার শরীর খারাপ, ওই জন্য বাবাকে নিচে দেবো না। তো এখন হয়ে গেছে খাওয়া দাওয়া। হ্যাঁ
ওই আমার ওই ঝুড়িতে খাটের তলায় ওই মাল ওই
যাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, আর এখন আমরা ওপরে যাব শুতে। কুকুরটা কিরম বসে বসে দেখছে আমাকে। দাদা ওইদিকে খাচ্ছে, বাবা শুয়ে পড়েছে, দাদা খাচ্ছে। আর ওইদিকে ওপরে, হ্যাঁ যাচ্ছি, আমি চলে যাচ্ছি এখন ওপরে মায়ের জন্য মলম নিয়ে। আর ওপরে তো আমার ফোনে একদম চার্জ নেই, কি আমার ফোনে একদম চার্জ নেই।
ও মামা দাঁড়াও দাঁড়াও, ও মা এদিকে আসো।
আর ওপরে হচ্ছে বোর্ড আছে, কিন্তু মানে ফোন রাখার জায়গা নেই। তো এইটা নিয়ে নিলাম দাদার, এটা তো এখন চার্জে বসিয়ে দেবো, সারা রাত চার্জ হবে ফোন।
দাদার ওই চাকাটা নিয়ে আয়।
ঠিক আছে, হ্যাঁ নিয়ে আসছি। ঠিক আছে চলো ওপরে যাই। চলো এখন যাচ্ছি ওপরে। এই শাড়িটা নিয়ে নিলাম। এইখানে না এই দিক দিয়ে ফাঁকা আছে, ওই যে ওই দিকটা ফাঁকা, তো এই দিক দিয়ে হাওয়া আসছে। মা বললো শাড়ি নিয়ে আয়, এই যে মশারির ওপরে দেবে, ওই জন্য।
এখানে ভাঁজ করে দিয়ে দে।
ঠিক আছে, আমি এদিকটাতে শুচ্ছি, তুমি ওদিকটাতে শো, তোমার ঠান্ডা লাগবে বেশি। হুম হুম হুম
ওখানে একটা জানলা হবে, পেন্টিং হবে, ওখানে একটা জানলা হবে, ওখানে একটা খাট বসবে।
হুম হুম। তো সিঁড়ি এখন মশারি গুজছে বিছানা। আর এই যে বড় মানা পড়তে বসেছে।
ও মানে বাড়িতে না বোঝে।
না না বাড়িতে গোছে না, এখানে ভালো লাগছে ওর তাই।
তাই এস
আর আমি এই যে বসেছি, এখনও শুইনি।
এস
এই দিকটা দিয়ে কি সুন্দর হাওয়া আসছে, এই পাশটা দিয়ে, এই পাশটাতে পুরো ফাঁকা জানলা, মানে ব্যালকনি রয়েছে, এখান থেকে খুব সুন্দর হাওয়াটা আসছে, খুব ভালো লাগছে।
ঠান্ডা হাওয়া।
আমার তো হেভি লাগছে এখানটাতে।
দাদা তো দুপুরবেলা বাড়ি থাকলে ওপরে শোয়, ওই
আমরা হেভি লাগছে।
ঠিক আছে,
ওপরটা।
মা এখান থেকে হাওয়া পাচ্ছে তো।
হাওয়া লাগছে।
বেশি ঠান্ডা লাগলে কাপড়টা দিয়ে দিয়ে দিলে হবে।
এখানে আমি শোবো, এখানে ধারে একদম প্রথমে আমি শোবো, তারপরে সিঁড়ি শোবে, তারপরে আমার মা শোবে, তারপরে বড় মনা। না ওইদিকে বড়, ওইদিকে মা শোবে, এইদিকে বড় মনা শোবে। ওর ধারে ভয় লাগছে।
দিদিকে দেখা ভিডিও কল করে দিদিকে
তো এখন পড়ুক, চলো এখন একটু দিদির কাছে ভিডিও কল করি। আমি এসছি যে জানে না দিদি তো।
বলেছিলাম কেউ থাকবে না বাড়ি আসবে।
ঠিক আছে চলো, দিদির কাছে ভিডিও কল করবো, এখন একটু কথা বলবো, বলে শুয়ে পড়বো। চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা করে like দিয়ে দিও।
Right,
চলো tata, good night.
tata, good night.